আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি চলে এসেছি আজকে ভুট্টার জমিতে পানি দিতে। আজ রোজ শুক্রবার, কুয়াশাচ্ছন্ন দিন, পুষ মাস মাঘ মাসের মাঝামাঝি একটা সময়। তো দেখতে পাচ্ছেন সূর্য কিন্তু সেভাবে মেঘের ফাঁক দিয়ে উকি দিচ্ছে। তো দিনটা কিন্তু একটু শীতল দিন বলা চলে। তো আপনাদেরকে দেখাবো ভুট্টার জমিতে সেচ প্রক্রিয়া, দেখতে থাকুন। জমিতে কেল বাঁধা হয়ে গেছে, অর্থাৎ ভুট্টার যে সারিগুলো, ভুট্টার কেলের মাঝখান দিয়ে যে লাইন থাকে, সেই লাইন থেকে মাটিগুলো দুপাশে ভুট্টার গাছের গোড়ায় দেওয়াতে বলে কেল বাঁধা অথবা কেল বাঁধা। তো অর্থাৎ এই প্রক্রিয়াতে মাটিগুলো ভুট্টা গাছে গড়ে গেলে নতুন নতুন শিকড় জন্মায় এবং নতুন নতুন শিকড় নতুন বেশি বেশি করে খাবার আহরণ করে, ফলে ভুট্টা গাছের বড় হয়। এটাই বলে কেল বান্ধা। কেল বাঁধার পরে সেচ প্রক্রিয়া। অনেকে কেল বাঁধার আগে কিছু কিছু করে সার, ডিএবি, ইউরিয়া, পটাশ দিয়ে থাকে, অনেকে সার দেয় না। তো আমি আপনাদেরকে বিভিন্ন ক্ষেতগুলো দেখাচ্ছি। অনেকে আবার এই মাঝের কেলটা অনেকে বাঁধে, অনেকে বাঁধে না, অর্থাৎ সরাসরি পানি দিয়ে দেয় ভাসমানভাবে। আসলে প্রথমবার খুব বেশি একটা পানি হলে ভুট্টা গাছ ছোটো থাকে, জমিতে অনেক সার থাকে, পানি এবং সার একসাথে হয়ে অতিরিক্ত পানি হলে একটা গ্যাস তৈরি হয়। অনেক সময় দেখা যায় যে ভুট্টা গাছের ছোটো ছোটো শিকড়গুলা এই গ্যাসের কারণে নষ্ট হয়ে গিয়ে একটা পচনের সৃষ্টি হয়। তো সে কারণেই আপনারা কেলগুলা বেঁধে নিলে দুইটা উপকার, যেমন পানিটা দ্রুত দৌড়াবে, অল্প পানিতে প্রথমবারেই যথেষ্ট। আর একটা উপকার হচ্ছে যে এই যে আপনারা ভুট্টা লাইনের মাঝখান দিয়ে নিচা দেখতে পাচ্ছেন এবং দুই পাশে হচ্ছে উঁচু, অর্থাৎ ভুট্টা গাছে গোড়ে মাটিগুলো পৌঁছে যায়, সে কারণে কিন্তু সেখানে নতুন নতুন শিকড় জন্মাবে, আর নতুন নতুন শিকড় জন্মালে সে খাদ্য আহরণ বেশি করতে পারবে। অর্থাৎ খাদ্য আহরণ বেশি হলে যে সারগুলা দিবেন, বিদ্যমান সারের যে পুষ্টিমানগুলা, সেগুলো কিন্তু ভুট্টা গাছ সঠিকভাবে পাবে এবং ভুট্টা গাছ বৃদ্ধি পাবে এবং ভুট্টা গাছের ফলন ভালো হবে। ভুট্টা গাছ যখন বড় হবে, মোটা হবে, তখন তার মোচার আকৃতি ভালো হবে। সে কারণে আপনারা কেল বেঁধে দিবেন। অনেকেই কেল বেঁধে দেয় না, অর্থাৎ ভুট্টা গাছে গোড়ে মাটিটা যায় না।
সেক্ষেত্রে নতুন নতুন শিকড় অনেক ক্ষেত্রে গজাইতে ব্যাহত হয়। তো আপনারা কিন্তু এই কাজটা করে দিবেন, তাহলে ভালো। আর প্রথমবার সেচ যখন দিবেন, প্রথমবার সেচে পানি যত কম দেওয়া যায়, শুধুমাত্র এই কেলের মাঝখানগুলো ভিজলেই হলো। জমির এপাশ থেকে ওপাশ পুরাটুক জমিতে কেলের মাঝখানগুলো ভিজলেই হলো। তো দেখতে দেখতে আমি একদম চলে এসেছি আমাদের জমির শেষ প্রান্তে। এতক্ষণ যেগুলো দেখালাম মানুষের জমি, আর আমার জমি হচ্ছে এখান থেকে শুরু। আসলে এই যে দেখতে পাচ্ছেন গাছগুলা, এটা একটা কাছার অথবা বলা চলে একটা কাছারি বলে, নদীর যেমন ধার এরকম ধার এটা। এক সময় এই যে এই যে নদী, এই যে গাছগুলো দেখা যাচ্ছে এবং এই পাশে যে গাছগুলো দেখা যাচ্ছে, এই যে আমি মাঝখানে আছি, এটা একটা ধার ছিল, নদীর ধার। এক সময় আমি আমি নিজে দেখি নাই, পূর্বপুরুষদের কাছে শোনা, এখান দিয়ে ছিল তিস্তা নদী। আপনারা যেটা জানেন, বাংলাদেশের সর্ববৃহৎ সেচ প্রকল্প তিস্তা। তো এখান দিয়ে সেই তিস্তা নদীটা ছিল। এই যে মানুষগুলো সেই ধারে এখন গাছ লাগাইছে, পাশেই ভুট্টার জমি, আবাদি জমি আপনাদের দেখাচ্ছি। এই যে আমি এখন দোলায় নেমে আসলাম, এইটা হচ্ছে ডাঙ্গা উপরটা, আমি আসলাম দোলায়। তো একসময় এটাই নদী ছিল, এই গাছগুলার বাম পাশগুলা, আর এই এদিক থেকে যে গাছগুলো ডান পাশগুলা, তো এটা নদী ছিল এক পাশ থেকে এক সময়। নদী কালক্রমে ভূমিকম্প, বন্যা প্রবাহ, পানির প্রবাহ কারণে গতিপথ পরিবর্তন করে আরও দক্ষিণ দিকে চলে গেছে। অর্থাৎ এটা হচ্ছে লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার সানিয়াজান ইউনিয়ন। আর আগে যদিও এটা চর ছিল, এখন কিন্তু সুন্দর মাটি কিন্তু উর্বর এবং মাটি কিন্তু দোআঁশ মাটিতে পরিণত হয়ে গেছে। আর কালক্রমে নদী যখন দক্ষিণ দিকে ধাবিত হয়েছে, দোয়ানি বা ছয়ানির ওদিকে অথবা ডালিয়ার ওইদিকে, তখন কিন্তু এটা কিন্তু তখন চর থেকে যেগুলো পলি ছিল, পলিতে দোআঁশ মাটি পরিণত হয়ে এগুলা কিন্তু ভালো এখন মাটি। এই যে জমিটা দেখাচ্ছি, এটা আমার জমি। তো আমি <clears throat> সপ্তাহখানেক আগে গত শুক্রবারে সেচ দিয়েছি আল্লাহর রহমতে। তো আজকে শুক্রবার, এক সপ্তাহ আগে সেচ দিয়েছি। এখনও মাটিতে কিন্তু প্রচুর জোয়ার আছে, অর্থাৎ প্রচুর রস আছে। আর আমার জমিতে অনেক ঘাস উঠেছিল, এখানে কিন্তু আমি অ্যানিহা স্প্রে করেছি পাঁচশো মিলি আড়াই দন হারে। আর গাছ গাছগুলো কিন্তু মরা শুরু করেছে, সবগুলাই ঘাসগুলা কিন্তু লাল আকার ধারণ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে সবগুলো লালচে আকার ধারণ করছে। আসলে সব ঘাসগুলাই খুব সহজে মরে, কিন্তু এই যে ধান গাছের মতো যে একটা ঘাস, এই ঘাসটা খুব সহজে মরতে চায় না। কারণ এই এইগুলা আমরা যেগুলো ঘাস মারা দেই সব কিন্তু যেগুলো বড় উদ্ভিদ ভুট্টা এবং ধান, এগুলা কিন্তু মারে না, শুধু আগাছাগুলা মারে। তো ধান গাছটা কিন্তু একটা ধান, ধান যেটা আমাদের জমিতে পড়ে থাকে ধান কাটার সময়, সেই ধান থেকে জন্ম নেয়। এই যে এটা দেখাচ্ছি, তো এগুলোতে একটু বেশি করে স্প্রে করতে হয় ধান গাছগুলা, তাহলে কিন্তু ধান গাছগুলো মারা সম্ভব। এই যে আমি শুধু চলমানভাবে দিয়ে গেছি ওষুধ, আর ধান গাছগুলোতে একটু করে থেমে উপরে দিছি। তো আমার দেখেন এই ধান গাছগুলো কিন্তু লাল লাল হয়ে গেছে, এগুলো মারা যাচ্ছে। আর খুব বেশি পরিমাণ ঘাস হওয়ার ফলে ঘাসগুলা সারগুলো সারের রসগুলো নিয়ে নিছে, পুষ্টিগুলো নেওয়ার ফলে কিন্তু আমার ভুট্টা গাছ একটু হলেও দেখতে পাচ্ছেন আশেপাশে ভুট্টা গাছ হচ্ছে একটু হলেও দুর্বল। বাট আমি যেহেতু সেচ প্রক্রিয়া সম্পন্ন করছি, পাশাপাশি ঘাস মারা দিয়ে দিছি, ঘাসগুলো মরে যাচ্ছে। এই দেখেন এই যে বিষ কাটালি যেটা, এই বিষ কাটালি ঘাস কিন্তু এই তো মরার অবস্থা, পাতা কিন্তু মরানো শুরু করছে। তো আল্লাহর রহমতে আমারও ফলন ভালো হবে, দুশ্চিন্তার কোনো কারণ নাই আল্লাহর রহমত থাকলে। তো আপনারা প্রথম সেচ প্রক্রিয়ায় এটাই মনে রাখবেন যে অলওয়েজ আপনারা কিন্তু ভাই পানি কম দিবেন। পানি বেশি দিলে ভাই সারের অ্যাকশন এবং পানির মাটির গ্যাসের কারণে আপনার কিন্তু ভাই ওই দেখা যাবে যে ভুট্টার ছোটো ছোটো ভুট্টা গাছের যে ছোটো ছোটো শিকড়গুলা এগুলো মরে যাবে। মরে গিয়ে দেখা যাবে যখন পুষ্টিমান সংগ্রহ করতে অক্ষম হবে তখন কিন্তু ভাই আপনার গাছে পচন ধরবে বা অনেক ধরনের ছত্রাক আসবে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, দেখবেন যে ভুট্টা নষ্ট হয়ে যাইতেছে। কাজেই প্রথমবার সেচের সময় আপনি এটা ভালো করে খেয়াল রাখবেন যে আপনাকে অবশ্যই অবশ্যই সেচে পানি।